সকালে জিন জাংকুকের রুমের দরজায় টোকা দেয়। টোকা দিতেই তে বুঝে জিন জাংকুককে থেরাপির জন্য ডাকছে। এই জন্য তে উঠে দরজা খুলে দেয় জিনকে, কারণ কালকে স্বাভাবিক অবস্থায় থাকায় জাংকুক পছন্দ করেনি তে তাকে জাগানো। আম্মু, আপনি জাগান জাংকুককে। জাংকুকের মাথায় হাত বুলিয়ে ডাকা শুরু করে। কুকি, উঠো তাড়াতাড়ি, যেতে হবে তো। জাংকুক চোখ খুলে, কোথায় যেতে হবে আম্মু? তোমার আম্মুর সাথে ডাক্তারের কাছে যেতে হবে। বলতেই জাংকুক লেপ দিয়ে নিজেকে ঢেকে ফেলে। আম্মু, কুকি নেই, খুঁজে পাবে না, বউ নিয়ে চলে গেছে, তুমি চলে যাও। আমি তো দেখেছি তুমি লেপের তলায় লুকিয়ে আছো কুকি। তাহলে কি খাটের তলায় লুকাবো? আম্মু, ওইখানে কি দেখবে? বলো না আম্মু, বলো, ওইখানে কি তুমি দেখতে পাবে? হ্যাঁ, দেখে ফেলবো তো। তাহলে বলো আম্মু, আমি কোথায় লুকাবো? কোথায় লুকালে তুমি দেখবে না বলো? তে এই ছেলের বোকামি দেখে হাসি পাচ্ছে। কোথায় লুকালে জিন দেখবে না ওইটাও জিনকেই জিজ্ঞাসা করছে। তে কুকিকে একটু ফ্রেশ করিয়ে দাও, আমি ওর ওষুধ নিয়ে আসি। আচ্ছা আম্মু। তে কুকিকে বুঝিয়ে ফ্রেশ করিয়ে দেয়, জিন ওষুধ খাইয়ে দেয়। কিন্তু বিপত্তি ঘটলো তখন যখন কুকিকে রুম থেকে বের করবে। খাটের কোণা ধরে বসে আছে বাচ্চাদের মতো। তে জিন অনেক চেষ্টা করছে কিন্তু সরাতে পারছে না। কুকি, তেতে, কি হয়েছে কুকি? তুমি আমাকে কুকি ডাকছো কেন? তুমি জানো না ড্যাডি ডাকতে হয়? দাঁড়াও, আগে একটা কামড় দিতে হবে, তারপর তো তুমি ড্যাডি ডাকবে। তে আরো একবার জিনের দিকে অসহায় চোখে তাকায়। এ ছেলে কতবার তার শাশুড়ির সামনে ইজ্জতের হালুয়া করবে। কুকিকে নিয়ে আসতে দেরি হচ্ছে, এই জন্য নামজুন কুকির রুমে আসে। এ কি জাংকুক বাবা, খাটকে এভাবে ধরে রেখেছো কেন? আব্বু, আব্বু আমি যাব না। কুকি, কেন যাবেন না? তোমাকে না বলেছি কুকি ডাকবা না, ড্যাডি ডাকবে। আমি রাগ করেছি এই জন্য যাব না। কুকি, ভালো বাচ্চারা রাগ করে না। আম্মু তোমাকে বড় চকলেট কিনে দিবে, তাহলে রাগ কমবে। না, কুকি চকলেট চাই না, চকলেট তো ফ্রিজে আছে। কুকি কিসি চাই? তেতে, গালে, এখানে এখানে এগুলোতে কিসি দাও, তাহলে কুকির রাগ কমবে।
জিন, আমি নিচে যাচ্ছি, তুমি কুকিকে নিয়ে এসো। তে, আমি নিচে গেলাম। হাই আমার ইজ্জত। কি হলো তে? তে দাও কিসি। তে জাংকুকের পুরো গালে কিস করে যেখানে যেখানে কুকি দেখিয়েছে। রাগ কমেছে? তেতে, তুমি তো ঠোঁটে দাওনি। আগে ডাক্তারের কাছ থেকে আসুন, তারপর তেতে এতগুলো কিসি দিবে। জাংকুক বাচ্চাদের মতো দৌড়ে নামজুনের কাছে চলে যায়। আল্লাহ, আমার এই বাচ্চা জামাই আর কতদিন লজ্জা দিবে এভাবে মানুষের সামনে? একটু তো স্বাভাবিক করে দাও। আবার একটু পর নিজে নিজেই বলে ওঠে, না না, আমার বাচ্চা জামাই ঠিক আছে। জাংকুক নামজুনের সাথে গাড়িতে বসে। অনেক সময় চুপচাপ থাকার পর নামজুনকে বলে, আব্বু তাড়াতাড়ি গাড়ি চালাতে বলো। কেন কুকি? ডাক্তার আঙ্কেলকে দেখিয়ে বাড়িতে গেলে তেতে আমাকে ঠোঁটে কিসি দিবে। জানো জানো আব্বু, আমাকে মুখে দিয়েছে গুলো কিসি। হ্যাঁ হ্যাঁ বুঝেছি, এখন চুপ থাকো কুকি। আব্বু একটা কথা বলি। বলো। তুমি আম্মুকে গলায় কামড় দাও, দিলে আম্মু কি তোমাকে ড্যাডি উফ লাগছে ছাড়ো বলে? ড্যাডি কেন ডাকে আপু? কুকি, আমি কিছু জানি না, চুপ থাকো। না, তুমি জানো, তুমি তো আম্মুর স্বামী। আমার তেতে বলেছে স্বামীদের ড্যাডি ডাকে, আমার তেতে মিথ্যে বলে না। কুকির মুখ বন্ধ করার জন্য তাড়াতাড়ি পকেট থেকে মোবাইল বের করে গেমস খেলতে দেয়। এই ছেলে এই মুহূর্তে মুখ বন্ধ করা খুব দরকার। আজকে যেহেতু জাংকুক আসতে দেরি করে ফেলেছে, এই জন্য ডাক্তার পরবর্তী রোগীকে দেখা শুরু করে দিয়েছে। জাংকুককে নিয়ে যখনই হসপিটালে গেছে তখনই ডক্টরের অ্যাসিস্ট্যান্ট বলল ভিতরে রোগী দেখছে, একটু অপেক্ষা করতে। না না, আমি এক্ষুনি যাব। জাংকুক ডক্টরের কেবিনে ঢুকে আর ডক্টরকে টানা শুরু করে দেয়। আঙ্কেল তাড়াতাড়ি আমার মাথায় ওইটা দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কুকি, আঙ্কেল তো এখন এই আন্টিটাকে দেখছে, পরে দেখি কেমন। তুমি বসো ওই সিটে। না, আমাকে আগে দাও বলছি, আমি তাড়াতাড়ি বাড়িতে যাব। বাড়িতে গেলে তেতে অনেকগুলো ঠোঁটে কিসি দিবে। হুম। নামজুন স্যার, জাংকুক এসব কি বলছে? নামজুন লজ্জায় মুখ অন্যদিকে করে রাখে। তোমাকে বলছি না তাড়াতাড়ি দাও। আব্বু দিচ্ছে না।
তোমার জন্য আমার তেতে কিছু দিবে না। জানো আঙ্কেল, তেতে আমাকে এখানে কিসি দিল, এখানে এখানে ঠোঁটে দিবে না। বুঝেছি বাবা। ম্যাডাম, আপনাকে একটু পরে দেখছি। ডাক্তার মহিলার থেকে অনুমতি নিয়ে কুকিকে থেরাপি দেয়। ডাক্তার দেখে আজকে কুকি কোনো কান্নাকাটি অথবা থেরাপি নিবে না এমন কিছুই বলছে না, চুপচাপ শান্ত বাচ্চার মতো বসে আছে। থেরাপি শেষ করে কুকি আর এক মিনিটও বসে না, নামজুনকে টানা শুরু করে দেয় বাসায় যাবে বলে। নামজুন আবারও গাড়িতে বসে কুকির হাতে ফোন ধরিয়ে দেয়। গাড়ি বাড়ির সামনে আসতেই কুকি তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে বাসার ভিতরে ঢুকে যায়। বাসায় ঢুকেই দেখে তে কিচেন রুমে। তাড়াতাড়ি তেকে পিছন থেকে গিয়ে জড়িয়ে ধরে। তেতে, আমি চলে এসেছি। ওমা, তাই তো? আচ্ছা, গিয়ে খাবার টেবিলে বসুন। না তেতে, আমাকে ঠোঁটে কিসি দাও। আয়ু জাংকুকের কথা নাস্তা টেবিলে বসে শোনে আর ফেক করে হেসে দেয়। আগে নাস্তা করে নিন। তুমি কথা দিয়ে কথা রাখছো না তেতে। আম্মু, তেতে কিছু দিচ্ছে না। আব্বু গো, দিচ্ছে না তেতে। আয়ু, আম্মুর সাথে একটু বাগানে এসো। রামুকে কত করে বললাম ফলগুলো আনতে। তোমার ছেলের জুস না, অন্য কিছু দরকার আম্মু। চুপ করো বেশরম মেয়ে। তে বুঝে গেছে বাগানে কোনো ফলের জন্য যাচ্ছে না জিন। ফল তো রামু কাকা দিয়ে গেল একটু আগে। কি হলো তেতে, দিচ্ছ না কেন? তে মনে মনে ভাবছে, আল্লাহ আজকে অন্তত স্বাভাবিক অবস্থায় এনো না। তে জাংকুকের ঠোঁটে অনেকগুলো কিস করে, বাচ্চাদের যেমনটা কিস করা হয় ঠিক তেমন ভাবে। জাংকুকও খুশি হয়ে তের গালে কিস করে। হয়েছে, এবার খেতে বসুন। তে জাংকুককে খাইয়ে দিয়ে জাংকুকের সাথে গেম জোনে যায় আর মনে মনে ভাবে। তে মনে মনে ভাবছে, হায় হায়, এই বয়স আমার নিজের বাচ্চাকে নিয়ে গেম জোনে আসার, আর আমি কিনা জামাই নিয়ে এসেছি। আর সঠিক সময়ে বিয়ে করলে এই মাইন্ডের একটা বাচ্চা থাকতো। থাক, কি আর করার, বাচ্চা নিয়ে আসি নাই তো কি হয়েছে, একটা বাচ্চা মাইন্ডের জামাই তো আছে। তে জাংকুকের সাথে গেম খেলা শুরু করেছিল। নামজিন আর আয়ু খাবার টেবিল থেকে জাংকুকের হাসাহাসির শব্দ শুনতে পাচ্ছে। কত বছর পর ভাইয়াকে এত হাসতে শুনতে পারছি, তাই না আম্মু? তাড়াতাড়ি খেয়ে গেম রুমে যাই বাবা। আয়ু, তুই খেলবি আমার সাথে? হ্যাঁ তো। তে আয়ু জেকে একসাথে খেলা শুরু করে দেয়। নামজিন দরজার বাইরে দাঁড়িয়ে তিনটা বাচ্চাকে খেলতে দেখছে, ঠোঁটের কোণায় মুচকি হাসি রেখে। হঠাৎ খেলতে খেলতে জাংকুক উঠে পড়ে। কি হলো, উঠে পড়লি কেন? আমি বাচ্চা না, এসব নিয়ে খেলবো।
তো এতক্ষণ কি করলি তাহলে? জাংকুক আয়ুর দিকে চোখ গরম করে তাকাতেই আয়ু মুখ বেঁকিয়ে রুম থেকে বেরিয়ে চলে যায়। তের কেন জানি জাংকুককে স্বাভাবিক অবস্থায় দেখে মনটা খারাপ হয়ে যায়। জাংকুক তের দিকে একবারও তাকায় না, নিজের রুমে চলে যায়। Time skip. Namjoon আজকে জাংকুক কি কি করেছে সব খুলে বলে জিনকে। এই জন্য জিনকে বলেছে দেনা পাওনা বাকি রেখে যাতে জাংকুককে তার সাথে না পাঠায়। জিন লজ্জা শরম সব বিসর্জন দিয়ে তেকে সবকিছু বলে। তে মাথা নাড়ায়, এছাড়া আর কিছু করার নেই তার। সকাল থেকে জাংকুক রাত পর্যন্ত স্বাভাবিকই থাকে। তে খেয়াল করে বাকি সবার সাথে কথা বলছে জাংকুক। আজকে যেহেতু আয়ু বাড়িতে, এজন্য দু ভাই বোন ভিডিও গেমসও খেলে। জাংকুক একবারের জন্য তের দিকে তাকায়নি। তে জানে এমনটাই হবে, এটা অস্বাভাবিক না, এই জন্য সারাদিন নিজের মতো করে থেকেছে। রাতে জাংকুক রুমে যাওয়ার তিরিশ মিনিট পর তে রুমে যায়। দেখে জাংকুক ঘুমিয়ে গেছে। তে লাইট বন্ধ করে ড্রিম লাইটটি জ্বালিয়ে দেয়। জাংকুকের পাশে গিয়ে শুয়ে পড়ে। ঘুমিয়ে থাকা অবস্থায় জাংকুককে বুকে জড়িয়ে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে তেও ঘুমিয়ে পড়ে। সকালে জিনের ডাকে তে উঠে দেখে বাচ্চাদের মতো কিভাবে জড়িয়ে ধরে শুয়ে আছে। তে জাংকুককে জাগায়, তেতে আরও একটু ঘুমাবো, এখন উঠে পড়ো, তাহলে দেখবে তেতে তোমাকে অনেকগুলো কিসি দিবে। এটা বলতেই জাংকুক লাফ দিয়ে উঠে পড়ে। সত্যি? তিন সত্যি। জাংকুককে ফ্রেশ করে তে পুরো গালে ঠোঁটে কিস করে। রুম থেকে বের হওয়ার সময় কালকের মতো যদি গাড়িতে আব্বুকে কিসির কথা বলেন না, তাহলে তেতে আর কিসি দিবে না, তাই চুপচাপ থাকবেন। জাংকুক অবাক হয়ে তের দিকে তাকায়। জিন রুমের সামনে এসে তেকে ডাক দিয়ে বলে রেডি হয়েছে কিনা। আসছি মম। মম মানে কথাগুলো বলার সময় জাংকুক স্বাভাবিক অবস্থায় ছিল। হায় খুদা।